নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি খেজুর গুড়ের সন্দেশ। এই সন্দেশটা খুবই লোভনীয়। এই সন্দেশ তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি গরুর দুধ। দুধটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো খেজুরের গুড়। সন্দেশ তৈরির সময় গুড়ের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। এবার দুধ আর গুড় খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেব কুড়ে রাখা নারকেল। এবার আঁচটা মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করব। নাড়াচাড়াটা খুব ভালোভাবেই করতে হবে, একদম নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করে দিলেই তলায় ধরে যাবে। সেই জন্য একদম মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে এটাকে পাক করে নিতে হবে। পাকটা ঠিক এইভাবে হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি আমুল দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আগে। এই আমুল দুধ দিয়ে এই সন্দেশটা তৈরি করলে সন্দেশের স্বাদটা কিন্তু অপূর্ব সুন্দর হয়। প্রথমে মিডিয়াম আঁচে পাক করে নিয়েছিলাম। এই অবস্থায় এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে পাক করতে হবে। পাক হয়ে গেছে দেখেই বোঝা যাবে। ঠিক এইভাবে পাক করতে করতে নারকেলটা এই যে এইভাবে উঠে এলে বুঝতে হবে যে পাকটা প্রায় হয়ে এসেছে। আর অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করলেই আমার সন্দেশটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঢেলে নেব। এবার ঢেলে নিয়ে কিছুটা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা ততটাই হবে যতটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মাখতে পারবো। উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় আমি এইভাবে মেখে নেব। মাখাটা খুব সুন্দর হলে তবেই নাড়ুটা খুব সুন্দরভাবে তৈরি হয়। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই রকম ছোটো ছোটো লেচি আকারে কেটে নিয়ে হাত দিয়ে আগে খুব ভালো করে চেপে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। দিলেই নাড়ুর শেপটা খুব সুন্দরভাবে হবে। আজকের এই গুড়ের নাড়ুটা এতটাই সুস্বাদু, এটাকে কথাই বলে বোঝানো যাবে না। এটা কিন্তু ছোটো বড় সবার খুবই প্রিয় হবে। বাড়িতে যদি একবার তৈরি না করা যায় বোঝাই যাবে না যে নাড়ুর স্বাদটা এতটাই সুন্দর হয়েছে। একে একে সব নাড়ুগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। এই নাড়ুটা তৈরি করে নিয়ে বেশ অনেক দিন ধরেই রেখে খাওয়া যায়।
এছাড়াও এইভাবে গুড়ের নাড়ু তৈরি করে যে কোনো ঠাকুরের ভোগেও দেওয়া যায়। একে একে সব নাড়ুগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন রান্নার রেসিপি নিয়ে।